300 টাকায় দিব। রাত 3টা বাজে, কে কে জেগে আছেন আগে দেখি, জলদি জলদি করে জয়েন করে ফেলেন। আল্লাহ, আমার তো মাথা খারাপ হয়ে গেছে স্পেশালি এই কালোটা দেখে। মানে আমি ভাবছিলাম না, আমি ভাবছিলাম কালকে দুপুরবেলা এই লাইভটা, এই ড্রেসগুলো নিয়ে লাইভে আসবো, বাট এগুলার কোয়ান্টিটি কম দেখে ভাবলাম যে না, রাতের বেলা দেই আপুদের মাথাটা খারাপ করে। দেখেন আগে এই কালোটা দেখেন, আর আমি সেটা পরেছি। ও মাই গড, এটা প্রাইস গেস করেন, তাড়াতাড়ি করে জয়েন করেন। এই আর বলেন তো ডেলিভারিটা কি ফ্রি দিব? ডেলিভারি কি ফ্রি দিয়ে দিব? আজকে রাত 3টার সময় আমার মাথা গেছে খারাপ এই ড্রেসগুলো দেখে। আমি আসলে এই ড্রেসটা আমার আগে থেকে বানানো ছিল, নয়তো আমি এখন লাইভে আসতাম না। এই ড্রেসের স্পেশালি এটার দোপাট্টা দেখে মনে হচ্ছে ওরে বাইরে ভাই, এই ড্রেস আমি আপুদেরকে মাস্ট বি আমার দেখাইতে হবে। এটার স্পেশালি এটার দোপাট্টা এত সুন্দর, মানে কে কে দেখছেন বলেন তো? 120 জন আপু অলরেডি জয়েন করে ফেলছেন। আমি আপনাদের কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কেন দেখতে পারতেছি না? এই যে দেখতে পারছি জান্নাতুল ফেরদৌস আপু ফার্স্টে হ্যালো বলছে। হ্যালো আপু, ও মাই গড, কালো লাগে ভালো, black colour always gorgeous and beautiful, just wow, just wow. Black color always wow, just look at this one, my goodness, gorgeous black color. দেখেন এটা, এটা এত জোস, এইটা মাশাআল্লাহ এত সুন্দর লাগবে এটা। আমার মনে হয় যে দেখবেন দেখার সাথে সাথে আপনার মাথা যাবে খারাপ হয়ে, একদম এত সুন্দর একটা ড্রেস, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ওকে, এটা দেখেন ওখানে এরকম একটা আসার কথা হোয়াইট কালারের, গোল্ডেন কালারের।
কালকে খুললে বলে।
এটা দেখেন আপনার হাতাটা এত বেশি সুন্দর। কে কে জেগে আছেন বলেন? আজকে তো মাথা যাবে খারাপ হয়ে। দেখেন এত সুন্দর, wow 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 wow. আর রাতের বেলা কে পাবে গিফট দেখি, রাতের বেলা কে গিফট পাবে? এত নাইস একটা ড্রেস। আজকে আমার খালি লাইভ কেটে যেতেছে, আজকে যেমন 4-5 বার লাইভ কাটছে আজকে। ফেসবুকের মনে হয় কি একটা সমস্যা, এই লাইভটা ঠিকঠাক থাকলে হইতেছে। আমি মানুষের কমেন্ট দেখতে পাচ্ছি কিনা দেখি। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, অনেক জোস একটা dress, black colour, just wow, black colour, just wow. Look at this one, look at this one. আমার পরা দোপাট্টাটা ভাইরে ভাই এত সুন্দর, এটা আমি পরে দেখাবো। এই দোপাট্টাটা এখানে ঝুলায় আপনাদেরকে লোভ দেখাবো, লোভ লাগাবো। ঝুলে না কেন এটা? দোপাট্টাটা এখানে ঝুলায় রেখে আপনাদেরকে লোভ লাগাবো। দোপাট্টাটা এমন সুন্দর, এটা ভেরি প্রিটি একটা দোপাট্টা। আমার পরা ড্রেসের দোপাট্টাটা খুব সুন্দর আপু। এটা জলদি জলদি করে জয়েন করেন। জান্নাতুল মিম লিখেছেন আমি গিফট পাইতে চান না? ওয়াও, ব্ল্যাকটা অনেক সুন্দর, ব্ল্যাক আমার অনেক প্রিয়। মেঘনা আপু, মেঘনা আপু আমারও ব্ল্যাক সব থেকে বেশি প্রিয়, মানে আমি সব কিছুর আগে ব্ল্যাক চয়েস করি, আমি সব কিছুর আগে ব্ল্যাক চয়েস করি, মানে যে কোনো কালার থাক আমার সবার আগে ব্ল্যাকটাই আমার পছন্দ হয়। আর এই ড্রেসটা আল্লাহ কততে দিব একটু বলেন তো আপু। এটা নিচের দিকের কাজটা দেখেন পুরোটা এরকম কাশ্মীরি ওয়ার্ক করা আছে, আর নিচের দিকে দেখেন এরকম মিরর ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। দাও তো এটার দোপাট্টাটা, আহা, দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, তাড়াতাড়ি এটার দোপাট্টা দেখেন। ও মাই গড, কি বিউটিফুল একটা দোপাট্টা, কাশ্মীরি ওয়ার্ক করা, এত সুন্দর। এটার দোপাট্টাটা মানে কি সুন্দর দেখেন, ওফ, লাইক শালের মতো না, কাশ্মীরি ওয়ার্ক করা, কিন্তু খুবই সুন্দর। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে জর্জেটের উপরে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা। I think আমার প্রত্যেকটা আপুরা যারা আমার লাইভ দেখতেছেন, অলরেডি এত রাতে 503 জন জয়েন করছেন। Oh my god, thank you so much. 503 জন আপু এত রাতে জয়েন করছেন। I am really really surprised, thank you so much. ব্ল্যাকটা লাগবো আমার, আচ্ছা তাড়াতাড়ি নিয়ে নেন। ব্ল্যাকটা কার লাগবে দেখেন, মিস করলে মিস। রাতের একটা পাগলা লাইভ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। শুনেন, এখন আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার ধরে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। ওয়াও, ব্ল্যাকটা যা লাগতেছে না আপু, দেখেন ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। আর ব্ল্যাকটা যখন আপনি বানায়া পরবেন, এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ দেওয়া আছে, দেখেন ব্ল্যাকটা যখন আপনি বানায়া পরবেন, মাই গড কি যে লাগবে রে ভাই। দেখেন এটা অনেক সুন্দর ড্রেসটা কি যে সুন্দর দেখেন, এক্সিলেন্ট। এন্ড এটার স্লিভসটাও খুব সুন্দর, এটার কাজের প্যাটার্নটাই ডিফারেন্ট। অনেক অনেক জোস একটা ড্রেস, সাথে সাথে করে অর্ডার করবেন। আচ্ছা এটা বাদ দাও তো, এই এরপর এসে ব্ল্যাকটা বেশিক্ষণ দেখানো যাবে না, ব্ল্যাকের জন্য সবাই পাগল। এবার অন্য কালার গুলো দেখেন, এই ড্রেসটার মধ্যে খুব সুন্দর কয়টা কালার আসছে, এটা 4টা কালার মনে হয় না, প্রত্যেকটা কালার আপু অ্যামেজিং, এত সুন্দর সুন্দর কালার, এটা এত সুন্দর সুন্দর colour. You are very strong women ভাইয়া, আল্লাহ ভাইয়াকে সুস্থতা দিক অনেক তাড়াতাড়ি। তানজিনা পিয়াস আশা আপু দোয়া করবেন আপু, আপনাদের দোয়াই ইনশাআল্লাহ আমার হাজবেন্ড সুস্থ হয়ে যাবে, সকল মানুষের কটু কথা সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আপু। এই যে আপনারা এত এত আমাকে মানসিক সাপোর্ট দেন, এই মেন্টাল সাপোর্টটা আসলে আমার জন্য একটা অনেক বড় বিষয় আপু। Thank you, thank you so much, thank you. আপনারা আমাকে এত বেশি মেন্টাল সাপোর্ট দেন, আমি অনেক বেশি মানে কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এত এত বেশি সাপোর্ট দেন আমাকে। জেনিফা নিশা, আমি ঘুম থেকে উঠেই দেখি লাইভ, তাই না? আপনাদেরকে আমি লাইভে আসি আপনাদেরকে না ঘুমাইতে দেওয়ার জন্য, ঘুম থেকে ওঠানোর জন্য আমি লাইভে আসি। এই ড্রেসটা দেখেন, ও মাই গড, নিচের দিকের কাজটা দেখছেন, ইস দেখেন এটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন কি সুন্দর করে এটার ফিনিশিংটা দেওয়া পুরো ড্রেসটা। আর কালকে তো মানে পেজের মধ্যে এই ড্রেসের জন্য মাথাটা যাবে খারাপ হয়ে, তাই না? এই ড্রেসের জন্য কালকে সবাই পাগল হয়ে যাবে। দেখেন এত সুন্দর কালারগুলা, এত সুন্দর কালারগুলা দেখেন, এই কালারটা খুব সুন্দর, দেখেন এই কালারটা খুবই সুন্দর। This is পিকক ব্লু একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা দেখছেন কত সুন্দর। আমি যেটা পরছি এটা ডেফিনেটলি আছে, উম্মে কেক হাউস থেকে লিখছেন, আমি যেটা পরছি সেটা ডেফিনেটলি আছে, অনেক সুন্দর। ওয়াও, ড্রেসটা দেখে কি যে ভালো লাগছে। এটার বডি, এটা ম্যাটেরিয়ালস হচ্ছে আপু একদম পিওর জর্জেটের মধ্যে, বডি আপনি 52 প্লাস বানাইতে পারবেন, লম্বা হবে আপু এটা 46 প্লাস। হ্যাঁ, এটার দোপাট্টা মানে আমার কাছে দোপাট্টাগুলো এত ভালো লাগতেছে, মনে হইতেছে শালের মতো দোপাট্টাগুলো না, এত সুন্দর করে কাজ করা, কাশ্মীরি ওয়ার্ক তো দেখে মনে হচ্ছে যে শাল, শাল যেরকম হয় কাশ্মীরি শাল যেরকম, দোপাট্টাগুলো ওই রকম করে ওয়ার্ক করা, খুবই সুন্দর। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, ভেরি ভেরি নাইস। দেখছেন অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। কারো যদি এটা লাগে please go for this one, please go for this one. এই হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ 4 পিস। তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়, তাই না তিথি খন্দকার? সব সময় ভালো থাকো এই দোয়া। Thank you so much আপু। এন্ড এই যে আপনারা এই কমেন্টগুলো করেন, এটা দেখলেও আমার মনটা একদম ভালো হয়ে যায়, মনের মধ্যে অনেক শক্তি পাই আপু, অনেক জোর পাই আপনাদের এই কমেন্টগুলো দেখে। হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you so much. এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার অ্যান্ড ইনারের কাপড়। হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এই অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। হ্যাঁ, এই হচ্ছে যে আপনার দেখেন dress and dupatta, very nice and very pretty. হ্যাঁ, খুবই সুন্দর এটা দেখেন, এক্সেলেন্ট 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 এক্সেলেন্ট, অনেক সুন্দর একটা ড্রেস অ্যান্ড দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার সালোয়ার অ্যান্ড ইনারের কাপড় সহ প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। হ্যাঁ, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। দেখেন এইটা হচ্ছে এটার ম্যাজেন্টা কালারটা, ওফো কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। হ্যাঁ, অসম্ভব বিউটিফুল একটা ড্রেস, অসম্ভব সুন্দর বিউটিফুল একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসের মধ্যে এরকম করে মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ড্রেসের মধ্যে এরকম করে মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার কালারটা দেখেন, এটা একটু ডিপ ম্যাজেন্টা কালার। হ্যাঁ, I think এই কালারটা আপনাদের ভালো লাগবে। এটার চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর হবে আপু। দেখেন কালারগুলো দেখাও আপু তাড়াতাড়ি। সুমাইয়া আফরিন মিম, এই যে দেখাই দিতেছি দেখেন, এটার গলার ডিজাইনটা, গলার কাজটাই তো ডিফারেন্ট না, অনেক সুন্দর, গলার মধ্যে এরকম অনেক সুন্দর করে কাজ করা আছে দেখছেন। এই হচ্ছে যে আপনার ড্রেসটা পুরোটা এরকম করে কাজ করা। এটা হচ্ছে আপনার নিচের দিকের ডিজাইনটা, চারটা কালারই আপু সুন্দর হবে। এইটা হচ্ছে আপনার স্লিভসটা দেখছেন। আর আপনার কিন্তু আলাদা করে কোনো ইনারের কাপড় কিনতেই হবে না, কারণ এটার সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসটা সালোয়ারের কাপড়ের সাথে একসাথে আপনার ইনারের কাপড়টা দেওয়া থাকবে। এন্ড এইটা হচ্ছে যে এটার দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টাটা দেখেন, ইস কি যে সুন্দর লাগে এই দোপাট্টাগুলো, এত চোস লাগে আপু। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটার চারটা কালার, আমি জাস্ট কামিজগুলো একবার করে রিপিট করে দিব। সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু 4 পিস। কত প্রাইস বলেন তো দেখি, প্রাইস গেস করতে পারলেই আজকে 300 টাকায় ড্রেস দিব তিনজনকে। প্রাইস গেসিং থেকে আজকে দিব, আজকে কোনো শেয়ার থেকে দিব না, আজকে অনলি প্রাইস গেসিং থেকে দিব। প্রাইস গেসিং থেকে বলেন, প্রাইসটা গেস করেন। আমি এই ড্রেসের দুইটা কালারে দুইটা নিব, আর আপনার গায়েরটা প্লিজ একটু রিপ্লাই দিন, হারিয়ে যাব। অবশ্যই নিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি পিন কমেন্ট করে রাখতেছি। আরেকটা কথা শুনেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, হ্যাঁ আমরা কোনো বিকাশ নেই না। বাংলাদেশে Teknaf to Tetulia full cash on delivery. আমাদের নামে বিভিন্ন ফেক আইডি ফেক পেজ আছে যারা মানুষের কাছে মেসেজ দিয়ে বিকাশ চায়, don't trust them. ওমা
7 দিয়ে।
দাঁড়ান, আমি একটু ক্যাপশনে লিখে দেই, ক্যাপশনে আমি একটু লিখে দেই আমাদের হোয়াটসঅ্যাপ ওমা গো আমি 14 জায়গায় কথা বলি, দাঁড়ান। আমাদের হোয়াটসঅ্যাপ 01765370255, হ্যাঁ 01765370255। সো এটার আমি পিন কমেন্ট করে দিতেছি কমেন্টারে। আপু কেমন আছো? কাজল সামানিয়া, হ্যালো আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু 7 দিয়ে দেন।
সারফরাজের কেমন আছে? ওর জন্মদিনে ভিডিওটা দেখে অনেক কষ্ট পেয়েছিলাম, ভাইয়ের জন্য অনেক দোয়া এবং তোমার জন্য ভালোবাসা। Thank you so much আপু। সারফরাজ একটু অসুস্থ আপু, ওর জন্য দোয়া করবেন। And thank you so much. সারফরাজের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা একটু অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। Thank you so much, thank you, thank you. So এইটা কার লাগবে বলেন? This is the last colour, এই ডিজাইনটার লাস্ট কালার এটা। Oh my god, this is really beautiful. দেখেন এই ডিজাইনটা লাস্ট কালার, মানে চারটা কালার আমি দেখাইছি, আপনি বলেন একটা কালার কি আপনার ফেলে দেওয়ার মতো? প্রত্যেকটা কালার গিলে ধরার মতো কালার। দেখেন প্রত্যেকটা কালার এরকম আপনার গিলে ধরার মতো। এটার কাজের কোয়ালিটি, ফিনিশিং, নিচের দিকে দেখেন সবকিছু। ও মাই গড, এত নাইস এটা না রিয়া?
জি ম্যাম।
ও জোস একটা ড্রেস এইটা, এইটা যা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নেন, জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। আর এগুলার প্রাইস কত হবে বলেন? আচ্ছা আরেকটা কথা বলে দেই, প্রাইস যাই দেই, প্রাইস যাই দেই, আপনাদেরকে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম টেকনাফ টু তেতুলিয়া।
কি লিখছে মজুমদার সাইফুল করিম, ম্যাডাম আপনি কি আইফোন চালাতে পারেন না? প্রায় ফোন কিনুন বাড়বে, আইফোন কিনুন লিখতে চাইছেন, স্মার্টনেস বাড়বে। মজুমদার সাইফুল করিম ভাইয়া, না ভাইয়া আমি অনেক গরিব, আমি একদম আইফোন চালাইতে পারি না, কিনতেও পারি না, আর ওই আইফোন কিনে ওই ফোটানিও করতে পারি না। ওই যে বছরে বছরে আইফোন কিনা, সেই ফোটানিটাও আমি করতে পারি না। মানে টাকা থাকলেই যে ফোটানি করতে হবে, আর আমারও তো টাকা নাইও প্রথমত, আর দ্বিতীয় হচ্ছে টাকা থাকলেও যে ফোটানি করতে হবে, I am not like that. আমি গরিবের একটা আইফোন আছে, বাট সেটা হচ্ছে অনেক আগে কিনা। সো আমি বছরে বছরে আইফোন কিনি না, আমার ওই স্মার্টনেসের দরকার নাই। এই বছরে বছরে আইফোন কিনে টাকা নষ্ট করার থেকে ওই টাকাটা অন্য কোনো কাজে, যার জীবন কাউকে সাহায্য করলে ওটা অনেক কাজে দেয়, বুঝতে পারছেন? তো আমাকে দেখবেন কখনোই কোনো জিনিস আমি ফোটানি করি না, আমার দরকারই নেই শো অফের। আর আমার আইফোন আমি সবসময় আমার ব্যাগেই থাকে, ওইটা আমার যেটা আছে, because আমি আইফোন থেকে আমি স্যামসাং ইউজ করতে বেশি পছন্দ করি, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে আমার বেশি ভালো লাগে। সো আইফোন আমার একটা আছে, ওইটা আমি জাস্ট ছবি তোলার জন্য ইউজ করি, না মানে nothing else. So whatever, আমি ভাই এত স্মার্টও না, আমি অনেক গরিব ভাই, আইফোন কেনার টাকা আমার নাই। সো এই হচ্ছে দেখেন ড্রেস। আর এখন তো আমি আরো গরিব, আমার মানে এখন দেখা যায় যে ব্যাংকক বাংলাদেশ করতে করতে আমার জীবন শেষ, প্লেন ফেয়ার দিতে দিতে সব শেষ। আচ্ছা যাই হোক, এইটা হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার অ্যান্ড ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার আর ইনারের কাপড় সহ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার অ্যান্ড ইনারের কাপড় সহ। একটা আইফোন আসলে কিনলে এক বছরে তো একটা আইফোন নষ্ট হয় না। একটা আইফোন ধরেন আপনি যদি এই বছর কিনেন, একটা আইফোন মিনিমাম 3-4 বছর খুব সুন্দর মতো চলে, তাই না? সো এই হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, মাশাআল্লাহ ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস। কার এটা লাগবে দেখেন, এই কালারটা কার লাগবে, প্রত্যেকটা কালার। আমি এটা হচ্ছে এটার ফোর্থ কালার। উফ ব্লুটারে ভাই কি লাগতেছে, পুরো গিলে ধরতেছে না। প্রাইস কত বলেন দেখি, প্রাইসটা গেস করে ফেলেন, এত সুন্দর, 1780 টাকা। ইসরাত জাহান ঈশা কেমন আছেন আপু? আরো গেস করেন। হাসমিন নাহার আপু লিখেছেন 2250 টাকা। ওকে, ভেরি ক্লোজ কমেন্ট। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা দেখেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্ট করে রেখেছি, দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্ট করে রেখেছি, 01765370255। অনেক ক্লান্তি আপু আপনার মুখে আপনার, শারমিন আক্তার লিজা, হ্যাঁ একটু তো ক্লান্ত, বাট it's okay আপু। তো আমি কি কালারগুলো একবার রিপিট করে দিব? প্রত্যেকটা ড্রেস হচ্ছে যে আপনার দাও কালারগুলো একবার রিপিট করে দাও। সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 piece. This is your beautiful one, my god, here is your beautiful one, look at this one. So এইটা যদি আপনার লাগে আপনি এইটাকে নেন, হ্যাঁ। আচ্ছা আমি জাস্ট কালারগুলো একবার করে আপনাকে দেখাই দিই। সো
কত ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
এইটা হচ্ছে একটা ব্ল্যাকটা জোস না, ব্ল্যাকটা একটা, ও ওয়াও, ব্ল্যাকটা নাকি মাত্র 5-6 পিস আছে।
এটা আছে আপনার 5-6 পিসের মধ্যে।
Can even ব্ল্যাকটা দেখেন আগে। ও ফো ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার আমি জাস্ট কামিজগুলো একবার রিপিট করে দিতেছি আপনাকে। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। দেখেন মাই গড, দেখেন এই কালারটা কার লাগবে, জলদি জলদি করে অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো আর পাবেন না। আমরা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি এগুলা, গোডাউনে যা ছিল সব দেখাই দিতেছি। দাও দাও তাড়াতাড়ি দাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্ট করা আছে, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন 01765370255। আর আমরা কোনো বিকাশ নিই না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা। হ্যাঁ, সো প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিস, এগুলা কিন্তু 4 পিস, ইনারের কাপড় সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। ইয়াস, সো এইটা হচ্ছে একটা কালার ম্যাজেন্টাটা। তারপরে আসেন এইটা হচ্ছে একটা কালার। প্রত্যেকটা কালার কি যে বলবো বাইরে ভাই, এত সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে জর্জেটের মধ্যে। এইটা গেল একটা কালার। হ্যাঁ, এরপরে here is your black one. হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও। হ্যাঁ, ব্ল্যাকটা দেখেন জোস এক, মানে ব্ল্যাকটা কি বলবো, ব্ল্যাকটা তো আসলে ফাটাফাটি। এই যে দেখেন ব্ল্যাকটা, ওফ মাই গড, ব্ল্যাকটা গিলে ধরবে জাস্ট। অ্যান্ড প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। আমার মনে হয় ব্ল্যাক বেশি পছন্দ, দেখেন বারবার black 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 করি। ঠান্ডা লেগেছে আজকে। এইটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, সো গেল এটা, এটা খতম খতম হো গায়া। হ্যাঁ, এইবার আসেন আমার পরাটার কয়টা কালার আছে? আমার পরাটা তো সুন্দর লাগে কেন, red blue nice.
ওকে, এগুলো
Thank you so much Ahmed আপু, নামটা আহমেদ, তার কমেন্টে চলে গেছে। সালোয়ারের কাপড় কি সিল্ক? নাফিসা কাকুলি আপু, সালোয়ার আর ইনারের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, আর খুবই সুন্দর, এটা খুবই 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 সুন্দর একটা। আচ্ছা, এবার আমার পরাটা দেখাই দিই, কে কে দেখতে চান বলেন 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 বলেন। আমার পরাটা কে কে দেখতে চান বলেন, আমাদের পেজে মেসেজ দিবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। I high high high, এটা কিন্তু আমি লাইভের ক্যাপশনে লিখতে ভুলে গেছি যে ডেলিভারি চার্জটা যে আপনাদেরকে ফ্রি দিব, এটা আমি লাইভের ক্যাপশনে লিখতেই ভুলে গেছি। ধুর, ডেলিভারি চার্জটা যে আমি আপনাদেরকে ফ্রিটা দিব, এটা আমি লাইভের ক্যাপশনে লিখতে ভুলে গেছি। ডেলিভারি চার্জ, আমি 3টি ড্রেস অর্ডার করেছি, 2 দিন হয়েছে, কিছুই বলছে না। আচ্ছা, I am so sorry for that Tanzila আপু, আমি এখনই দেখতেছি।
মজুমদার সাইফুল করিম, আমি জার্মানির বার্লিন থেকে দেখছি, আপনাকে জার্মানিতে আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, thank you ভাই, বাট এই মুহূর্তে আমার জার্মানি যাওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। আপনি হয়তো জানেন না, আমার হাজব্যান্ড হচ্ছে যে ব্যাংককের বার্মঙ্গাট হসপিটালের আইসিইউতে আমার হাজব্যান্ড কোমাতে আছে। সো এই মুহূর্তে আমি কোথাও ট্রাভেল, মানে শুধু ব্যাংকক বাংলাদেশ এর বাইরে কোথাও ট্রাভেল করার কথা ভাবতেই পারি না। আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। And thank you so so much, thank you, thank you. দক্ষিণ আফ্রিকা থেকে দেখছেন কেডি কি ভাইয়াটার নাম? Bipul, thank you so so much ভাইয়া, thank you. Delivery চার্জটা কিন্তু ফ্রি পাবেন। রিয়াদ, এটা কি বলছো?
কই দিতেছে।
ডেলিভারি চার্জটা কি করবেন? ফ্রি পাবেন। ডেলিভারি চার্জটা সবাই ফ্রি পাবেন, যারা নিবেন সবাই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এইটার দোপাট্টা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। হুম হুম এইটার দোপাট্টা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। দোপাট্টার যা দাম, ড্রেসের দাম তার থেকে কম হবে। এত সুন্দর, একদম অবিশ্বাস্য প্রাইসে এই ড্রেসটা নিবেন, এত বেশি সুন্দর। সবাই খালি বলতেছে এই তোমার পরা ড্রেসটার প্রাইস বলো তো, প্রাইস বলো তো, প্রাইস বলো তো। আমি বলে দিতেছি, এটা কিন্তু আপনার 4 পিস, এইটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। উফ, কালারটা রে ভাই এখানে লাগতেছে এত সুন্দর, গিলে ফেলে একটা কালার, মানে এটা পুরো মনে হচ্ছে ময়ূরের পাখনার মধ্যে এই ধরনের কালার থাকে না। খুবই সুন্দর একটা পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা শেড। এটা দেখেন এত সুন্দর লাগতেছে এটা, এত সুন্দর, এত সুন্দর, এত জোস একটা ড্রেস। আমি যদি একটু এখান থেকে এভাবে ধরে দেখাই আপু, দেখেন ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার 4 পিস, 4 পিস, I mean এটা সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস। যার এটা লাগে সে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন প্লিজ। এন্ড এই ড্রেসের মধ্যে আমি একটু কালারগুলো দাঁড়ান, আমারটা দোপাট্টাটা একটু রেখে নেই। হ্যাঁ, দোপাট্টাটা একটু রেখে নেই। আহ, জোস জোস জোস। আচ্ছা, দোপাট্টাটা একটু রাখো, আমি বাকি কালারগুলো একটু দেখাই। প্রত্যেকটা colour amazing, look at this one. এটা অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে যে আপনার সেমি মাসলিন বা অর্গানজা যেটা বলেন, এটা হচ্ছে খুবই মানে কাপড়টা আপনার সফট হবে। হ্যাঁ, অনেক কাপড়গুলো থাকে না যে অর্গানজার মধ্যে মোটা ফাঁসা ফাঁসা, not like that. এটাকে, এই কাপড়টাকে সেমি মাসলিনই বলে। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা, এইটা দেখেন আপনার গলা থেকে শুরু করে পুরাটা এরকম করে কাজ করা থাকবে। আর কাপড়টা হচ্ছে এরকম শেডেড। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার নিচের দিকের ডিজাইনটা দেখেন, নিচের দিকের ডিজাইনটা খুব সুন্দর। দেখেন ড্রেসের কালারটাও খুব সুন্দর। এইটার কালারটা হচ্ছে ব্ল্যাক এর সাথে একটু অ্যাশের কম্বিনেশন না? ওয়াও। সো এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এটার দোপাট্টাটা আমি যদি আপনাকে ধরে দেখাই, দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা কেটে দিতে বলবেন টেইলার্সকে, হ্যাঁ, কাটওয়ার্ক করে দিতে বলবেন। Yes, this is your beautiful dupatta. দাঁড়াও দোপাট্টাটা একটু ধরে নিই সুন্দর করে। দেখেন এই দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা কেটে দিতে বলবেন। যার এই কালারটা লাগে সে just go for this one. And এটাও হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, হ্যাঁ, যার এই কালারটা লাগতেছে সে এই কালারটাকে নিয়ে নেবেন। আমি একটু কালারটা একটু ক্লোজলি দেখাই দেই। দেখেন এই শেডটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা শেড সুন্দর। এটা ধরো সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখেন এইটার দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা শেড এটার কালারটা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা মাশাআল্লাহ ভেরি ভেরি প্রিটি। দেখেন এটা যা লাগতেছে সেটা কেনেন। আচ্ছা এরপর আসেন এটার মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে এইটা। এইটা দেখেন ওয়াও জোস না, সবগুলা হচ্ছে আপনার এরকম জোস জোস কালার কম্বিনেশন। দাও তো এটার দোপাট্টাটা দাও, ও মাই গড লুক। এন্ড এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনার 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এগুলো হচ্ছে আপনার 4 পিস, হ্যাঁ। সো এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার গুলার মধ্যেও কিন্তু এরকম স্টোন লাগানো থাকবে, হ্যাঁ, দোপাট্টা গুলার মধ্যে এরকম হচ্ছে আপনার স্টোন লাগানো থাকবে, হ্যাঁ। ওয়াও জোস দোপাট্টা, হ্যাঁ দেখছেন দোপাট্টাটা কি সুন্দর, ভেরি ভেরি নাইস। হ্যাঁ এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা। এটা দেখেন আপনার দোপাট্টাটা দেখেই কেমন ভাল লাগতেছে না। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস, অসম্ভব সুন্দর। দেখছেন এই কালারটা, এই কালারটাও কিন্তু জোস, হ্যাঁ। এরপর আসেন এই কালারটা যা লাগবে সে আগে এটাকে স্ক্রিনশট নেন, এই কালারটা যা লাগবে সেটাকে স্ক্রিনশট নেন। উফ প্রত্যেকটা কালার ভাই রে ভাই। এরপর আসেন এটা হচ্ছে আরেকটা কালার, ও ওয়াও জোস লুক। পুরা ড্রেসে কিন্তু আপনার সারোয়াস্কি স্টোন বসানো আছে। এটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক, সাথে সারোয়াস্কি স্টোন বসানো আছে, দেখছেন পুরাটা ড্রেসে কিন্তু এরকম সারোয়াস্কি স্টোন বসানো থাকবে। এন্ড এটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইডের বাড়তি কাপড়টাকে টেলার্সকে বলবেন কেটে দিতে। ওয়াও এটার কালার কম্বিনেশনটাও সুন্দর, মানে প্রত্যেকটা চারটা কালারের ড্রেস, এটা চারটার কালার কম্বিনেশনই সুন্দর। ওয়াও আপনি ও এটা সেই লাগতেছে, নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, যাকে দেন সেই পছন্দ করবে। দেখেন ওফ ভেরি প্রিটি লাভলি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। And here is your last one, oh my god, here is your last one, মানে my one, যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটা এটা।
এইটাই কিন্তু আমি পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটা এটা। যার আমার পরাটা লাগবে সে আমার পরাটা নিয়ে নেন। এই যে দেখেন নিচে পর্যন্ত এরকম স্টোন, পুরোটাতে এরকম স্টোনের কাজ করা আছে এক্স্যাক্টলি, কিন্তু এটাই আমি পরে আছি। দেখেন নিচের দিকে এরকম স্টোনের কাজ করা থাকবে, হাতাটা এরকম হবে। অ্যান্ড এটার সাথে সালোয়ার ইনারের কাপড়টা দাও। আর দোপাট্টাগুলো এই যে সাইডের কাপড়টা কেটে দিলে সবগুলো দোপাট্টা এরকম হয়ে যাবে। আর এই যে দেখেন উফ বিউটিফুল দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ, এটা হচ্ছে আপনার 4 পিস। সো এই ড্রেসটা কার লাগবে ভাই এত কম দামে? Oh my god, oh my god, oh my god, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা, এত কম প্রাইসে পাইতেছেন। জলদি জলদি করে অর্ডার করতে হবে। Thank you so much. Irin Afroz আপু কি লিখছেন? Tony আপু তোমাকে এমন হাসি খুশি দেখে অনেক ভালো লাগছে, যদিও ভাইয়ার জন্য তোমার মন খারাপ, সব ঠিক হয়ে যাবে, দোয়া করি। ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দোয়া করবেন। বলেন তো কত কত প্রাইস কত? লাস্ট বারের মতো 1 মিনিট সময়, এখন আমি সবগুলোর প্রাইস বলে দেবো। আর আমি কি আমার পরা ড্রেসের 4টা কালার জাস্ট একবার রিপিট করে দেই, আমার লাইভও শেষ। লাস্ট বারের মতো আমি জাস্ট প্রাইস বলে দিব, 1 মিনিট সময়, প্রাইসটা গেস করেন। এগুলা হচ্ছে আপনার আনস্টিচ, আপনি যত খুশি তত বডি দিয়ে বানাইতে পারবেন। হ্যাঁ, ওভারকোট 42 সাইজ হবে ফারহানা হায়দার আপু, ওভারকোট হবে বাট জ্যাকেট হবে না। ডেনিমের যে জ্যাকেটগুলো ওগুলো 42 সাইজ হবে না। ওভারকোটগুলোর সাইজ আছে, ওভারকোট হচ্ছে আমাদের কাছে সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। সো এইটা ছিল এই ড্রেসটার একটা কালার। আমি প্রত্যেকটা কালার একবার করে রিপিট করে দিচ্ছি। এইটা হচ্ছে একটা কালার লুক, প্রত্যেকটা কালার জাস্ট আমার পরা ড্রেসটার কালারগুলা। হ্যাঁ, এন্ড এইটা হচ্ছে একটা কালার লুক, প্রত্যেকটা কালার এত সুন্দর দেখেন, এত জোস জোস কালার। সো যার এইটা লাগতেছে সে এইটাকে নেবেন। হ্যাঁ, যার এইটা লাগতেছে সে এইটাকে নেবেন। এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। এই কালারটা যা লাগতেছে সে এই কালারটাকে নিয়ে নেবেন। এই কালারটাও সুন্দর, সব কয়টা কালার সুন্দর। দেখেন এইটা যা লাগছে সেইটাকে নেবেন। এন্ড then যার এইটা লাগতেছে সে এই কালারটাকে নেবেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর। আমি এটার দোপাট্টাটা সহ একবার ধরে দেখাই। Look at this one, ওহো, look at this beautiful dupatta, beautiful dress, look very very pretty. Okay, and ওফো চোস না। এন্ড এইটা হচ্ছে আরেকটা, ও সবগুলা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখছেন এইগুলার দোপাট্টা কিন্তু দেখেন, আহা দেখছেন কত বড় দোপাট্টা, ভাই রে ভাই কত বড় দোপাট্টা দেখেন।
আর দোপাট্টাগুলো এত সুন্দর, দেখছেন দোপাট্টার কাজগুলো দেখেন। আর এইগুলার বডি আপনি অনায়াসে 52 প্লাস বানাইতে পারবেন, লম্বা হবে 48, রাইট? অনেক সুন্দর, এটার সব কয়টা কালার সুন্দর। এবং এগুলো হচ্ছে 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। লাস্ট 1 মিনিট, 2071 টাকা। তিয়াশা ইসলাম আপু, আপনার মাথায় 2071 কেন আসলো বলেন তো? ও 2171 টাকা, সরি 2171 টাকা কেন আসলো বলেন তো আপনার মাথায়? নাসরিন আক্তার আপু লিখেছেন 1750 টাকা। ইরিনা আফরোজ আপু লিখেছেন সবগুলা ড্রেস অনেক সুন্দর, এই ড্রেসগুলোর price very reasonable, very reasonable, very very reasonable.
ma'am একটা পাইলে দিয়ে দেয়
হ্যাঁ ভেরি রিজনেবল। হ্যাঁ
একটা দেয় এখন নাকি?
না না না, এগুলো পরে লাগবে, কালকে শাড়ি লাগবে অথবা দুপুরে দেখাবো না। অনেক সুন্দর দেখছেন, মাই গড, অনেক চোস চোস চোস। কত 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 ডেলিভারি চার্জ আপু ফ্রি, যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর এই সুন্দর ড্রেসগুলা 2250 টাকা। মা আমার জান না, এত দাম না। আমি যে দুইটা ডিজাইন দেখাইছি লাইভের শুরুতে একটা এবং এটা একটা, যেটাই নেবেন প্রাইস পড়বে 1650 টাকা শুধুমাত্র, এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। হ্যাঁ যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। রিয়াদ দেখো, এটা হচ্ছে যে আপনার অনেক বেশি সুন্দর। এটার বাকি কালারগুলা কি আবার একবার করে আমি রিপিট করে দিব, আপনারা বলেন তো রিপিট।